হ্যালো গাইস, দেখেন গতকাল এখানে কোনো পানি ছিল না, আজ দেখেন কতটা পানি বেড়েছে। ভাইয়া ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারও করবেন। আজ সকালবেলা আমি উঠে বের হয়েছি, বের হয়ে এই ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করছি। এই দেখেন অনেকে মাছও মারতেছে, দেখেন জাল ফেলেছে, ওই যে দেখছেন দেখছেন ভাইয়ারা, ওই যে মাছ মারতেছে। নদীর পানি অনেক ব্যাপক বেড়েছে, হ্যাঁ তাই আমি দেখতে এসেছি। এই সুন্দর সবুজ প্রকৃতির মাঝে ঠান্ডা হাওয়া, সকালের ঠান্ডা হাওয়া। হ্যাঁ আপনারা সবাই সকালে উঠবেন, সকালে ঠান্ডা হাওয়া পাবেন। আর এই সুন্দর এক মরুভূমি দেখতে পাবেন, নদীর মাঝে অনেক পানি এসেছে আজকে, অনেক পানি এসেছে। হ্যাঁ অতিরিক্ত পানির কারণে ক্ষেত খোলা সব ডুবে যাচ্ছে, আর সবাই পাট খেতে পাট কাটতে যাচ্ছে। দেখেন পাট কাটার জন্য কত মানুষ যাচ্ছে, কারণ অতিরিক্ত বন্যার পানি বাড়ার কারণে পাটগুলো ডুবে যাচ্ছে, তার কারণে সবাই পাট কাটতে যাচ্ছে, কেউ কেউ মাছ মারতে যাচ্ছে। হ্যাঁ ভাইয়া সবাই পাট কাটতে যাচ্ছে, দেখেন কতজন আসছে, ওই দেখেন দেখেন কতজন আসছে। আর এই নদীর পানি বেড়েছে, হ্যাঁ নদীর পানি বাড়ার কারণে সবাই কিন্তু ঘুম বাদ দিয়ে সবাই কিন্তু পাট কাটতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশের বেল আইকনটি চাপ দিয়ে নেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখেন সবাই কিন্তু পাট কাটতে যাচ্ছে, কারণ বন্যাতে পাটের পানি পাটে পানি উঠতেছে, তার জন্য সবাই কিন্তু বাগি নিয়ে পাট কাটতে যাচ্ছে। দেখেন সবাই কিন্তু বাগি নিয়ে চলে যাচ্ছে মাঠের দিকে।